বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে তিনি হয়তো দেশের থেকে চলে যাবেন।
শেখ হাসিনা যে পালিয়ে যাবে সেটা আগেই বলেছিলেন B N P chairperson Khaleda Zia. B N P chairperson Khaleda জিয়ার একটি বক্তব্যের ভিডিও সম্প্রতি বিএনপির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। ভিডিওটির দৈর্ঘ্য এক মিনিট উনচল্লিশ সেকেন্ড, যেখানে তিনি আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে পার্থক্য তুলে ধরেন এবং প্রতিশোধের রাজনীতি পরিহারের আহ্বান জানান।
রাজনীতি করার জন্য নয়, প্রতিশোধ নেওয়ার জন্য।
ওই ভিডিওতে খালেদা জিয়াকে বলতে শোনা যায়, প্রতিশোধ ও প্রতিহিংসার রাজনীতি থেকে সরে আসতে হবে, কারণ এসব থেকে কখনোই কোনো ইতিবাচক ফলাফল আসে না। তিনি জাতীয় উন্নয়নের স্বার্থে জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন এবং দাবি করেন যে বিএনপি প্রতিহিংসার রাজনীতি করে না, বরং জাতীয় ঐক্যের পক্ষে অবস্থান নেয়। বক্তব্যের এক পর্যায়ে তিনি দেশের বর্তমান অবস্থার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সম্পূর্ণ দায়ী মনে করেন এবং তার মানসিকতার বিষয়টি তুলে ধরেন। খালেদা জিয়া অভিযোগ করেন, শেখ হাসিনা একসময় বিসিবিকে বলেছিলেন যে তিনি বাংলাদেশে ফিরছেন রাজনীতি করার জন্য নয়, বরং প্রতিশোধ নেওয়ার জন্য। এই বক্তব্যের সূত্র ধরে খালেদা জিয়া দাবি করেন যে শেখ হাসিনা প্রতিশোধের রাজনীতি করেই বাংলাদেশকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছেন। তার ভাষ্যমতে শেখ হাসিনা দেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছেন, ঠিক যেমন তার পিতা শেখ মুজিবুর রহমান দেশকে তলাবিহীন ঝুড়ি বানিয়েছিলেন। তিনি আরও বলেন, শেখ হাসিনা দেশের ভবিষ্যৎকে আরও নাজুক করে তুলছেন এবং একসময় দেশকে ধ্বংস করে দিয়ে হয়তো নিজেই দেশ ত্যাগ করবেন। এই বক্তব্যটি ঠিক কোন সময়ে রেকর্ড করা হয়েছিল তা স্পষ্টভাবে জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে এটি দু হাজার আঠারো সালে খালেদা জিয়ার গ্রেফতারের আগে কোনো এক সভায় দেওয়া হয়েছিল। বিএনপি এটি তাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছে দু হাজার চব্বিশ সালের ত্রিশে জুন, যখন শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার এক মাস পাঁচ দিন পার হয়ে গিয়েছে।